আল্লাহ আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে নবীর শান কত, নবীর আজমত কত, নবীর মর্যাদা কত। কবরে কারোর বাপ থাকবে না, কিন্তু রাসূলে পাক থাকবেন। জি জি, এটা সত্য কথা। আমার আগে নজিবুল কাদরি বলছিল, অমুক বক্তা এই বলেছে, তমুক বক্তা এই বলেছে। আমি সংক্ষেপে বলতে চাই, কারোর ব্যাপারে ডাইরেক্টলি বলতে চাই না, কিন্তু এটাও বলতে চাই, আমার মা যদি পড়ালেখা না হয় তো আমি বলি আমার মা পড়াশোনা করেনি, কিন্তু এত ট্যালেন্ট, এত বুদ্ধি কি যখন আমরা খাতা পেন নিয়ে হিসাব করতে বসে যাই, মোবাইল ফেল হয়ে যায়, ক্যালকুলেটর ফেল হয়ে যায়। মোবাইলে হিসাব দেরিতে হয়, ক্যালকুলেটরে হিসাব দেরিতে হয়। আর যার মা নিরক্ষর, পড়াশোনা করেনি, ও মা আগে হিসাব করে নেয়। মায়ের জন্য যদি বলি তো বলি না মূর্খ, তুমি কেমন জ্ঞানী কি নবীকে মূর্খ বলার দুঃসাহস দেখাও। তুমি কেমন জ্ঞানী, তুমি কে আমার দেখার দরকার নাই, তোমার পিছনে কোন মাদ্রাসার ট্যাগ লাগানো আছে আমার দেখার দরকার নাই। আমি শুধু এটাই বলতে চাই, আজকে যদি আমি নামাজ পড়াই, আমার সিন সিনের যদি পার্থক্য হয়, আমার হা আর হাও যদি পার্থক্য হয়, আমার আলিফ আর আইনের যদি পার্থক্য হয়, আমার পিছনে জাননেওয়ালা বলবে এর পিছনে নামাজ হবে না। কেননা কোনটা আলিফ কোনটা আইন এ জানে না, কেননা কোনটা ছোট হে কোনটা বড় হে এ জানে না, এর পিছনে নামাজ শুদ্ধ হবে না। আমি বলতে চাই, যদি নবী মূর্খই হলেন তো তামাম সাহাবীদের নামাজ কোথায় গেল? জবাব দেওয়া লাগবে। যদি নবীকে মূর্খ বলো, কোনটা আলিফ নবী জানতেন না, কোনটা বা নবী জানতেন না, কোনটা তা নবী জানতেন না, কোনটা সা নবী জানতেন না, যদি তাই হয়, যদি এটাই বলতে হয়, তো তোমাকে বলা লাগবে নবীর পিছনে যারা নামাজ পড়েছিল তাদের নামাজটা কোথায় গেল? এ মুসলমান, অত দূর যাওয়া কেন লাগে? সংক্ষেপে বুঝেন না, অত দূরে যেতে হবে না। এ মুসলমান, একদম সংক্ষেপে। আচ্ছা, যদি আমি কোনো জায়গায় পড়ি, মারগ্রাম হাই স্কুলে এখানে কেউ ছাত্র রয়েছেন যে মারগ্রাম হাই স্কুলে পড়েছেন? জি জি। আব্বা কি কি পড়ানো হয়? ইংরেজি, Bangla, math, physical science, life science, geography, history, এগুলোই তো, না আর অন্য কিছু? এর বাইরে পড়ানো হয় না। কোনো কোনো জায়গায় সংস্কৃত। যদি মারগ্রামে পড়ো সংস্কৃত পাবে, মারগ্রাম হাই মাদ্রাসায় পড়ো তো আরবিক পাবে। এখন আমি জিজ্ঞেস করি, যিনি দো জাহানের নবী, তাকে বাঙালিরাও বিপদে পড়বে, বলবে ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, হে নবী, হে দরদি নবী, হে দরদি নবী। যখন উর্দু লোক বিপদে পড়বে সে বলবে হে মেরে প্যারে আকা, হে মেরে প্যারে মুস্তাফা। যখন ইংরেজি লোক বিপদে পড়বে, ও ওরা বলতে থাকবে, "Oh my beloved prophet, oh my beloved prophet." এক একজন এক এক রকম ভাষায় আপনাকে ডাকতে থাকবে। এই জন্য দুনিয়ার কোন মাদ্রাসায় পড়াই নাই, আমি নিজে পড়িয়ে দিয়েছি যাতে দুনিয়ার সব ভাষা আপনি নবী এক টাইমে শিখে যান।
সুবহানাল্লাহ।
কারোর কাছে পড়াইনি ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে পড়েছি। তো নবীর শান অনেক। তার আগে আপনি জানেন আপনার আমার দাম কত?